আমাদের যে ফাইনাল ম্যাচ হচ্ছে প্রতিটি খেলাতেই আমরা দর্শককে জায়গা দিতে পারিনি তার জন্য আমরা যাকে ভোট দিয়েছিলাম ভৌমিক মহোদয় ওনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফার্মের থেকে আমাদের কিছু টাকা দিন তাহলে আমরা উত্তর দিকের গেলোরেটে করতে পারবো উনি আমাদেরকে দেয়নি কাজ করেছি বিপ্লব দেব মহোদয় এমপি তিনি ওনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য দেয়নি কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু আপনারা কেউ ভোট দেননি কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয় ওনাকে যখন বললাম স্যার আমাদের মাঠটার মধ্যে দর্শক দিতে পারছি না আমাদের গ্যালোরি উত্তর প্রান্তে সাথে সাথে তিনি বললেন যে আমি থেকে আমাদেরকে দিয়েছেন ওই উত্তর দিকে গ্যালোরিতে করার জন্য বন্ধু তার জন্য এই বক্সনগর পক্ষ থেকে আমি নতুন জানোভাবে ওকে তাকে প্রণাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি